আসসালামু আলাইকুম। তো অনেকেই বলে, হ্যাঁ, যে আল্লাহ তাআলা পৃথিবীতে পরিভ্রমণ করছে বা পৃথিবী থেকে আল্লাহ ঘুরে গেছে। হ্যাঁ হ্যাঁ, তিনি পৃথিবীতে আসছিলেন। তো পৃথিবীতে আসছিলেন এটা কিন্তু আমার বা আপনার কোনো কথা নয়, এটা আল্লাহ তাআলা নিজেই বলছে। আপনারা দেখতে পাবেন যে কোরআনের রেফারেন্স আমরা ভিডিওতে দিয়ে দিব, আপনারা দেখতে পাবেন যে আল্লাহ তাআলা পৃথিবীতে ভ্রমণ করে গেছেন। হ্যাঁ, তো পৃথিবীতে যে আল্লাহ তাআলা আসছে এটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আল্লাহ তাআলা কত কিলোমিটার পথ তিনি পাড়ি দিয়ে বা কত আলোকবর্ষ পথ পাড়ি দিয়ে তিনি পৃথিবীতে আসছে, এইটা হচ্ছে বড় বিষয়। তো পৃথিবীতে তিনি কার সাথে দেখা করার জন্য আসছেন? আমরা জানি যে আমরা যে এত ভালো ভালো বান্দা আল্লাহর পৃথিবীতে থাকি, তো আল্লাহ তাআলা পৃথিবীতে বেড়াতে আসবেন না এটা তো হইতে পারে না। তো আসছিলেন, হ্যাঁ, তিনি হযরত মুসার সাথে দেখা করার জন্য তিনি পৃথিবীতে আসছিলেন। হ্যাঁ, এবং একটি গাছ থেকে তিনি নূরের তাজাল্লি দিয়ে তিনি মুসাকে বলেছিলেন, মুসা এদিকে এদিকে, আমি এদিকে। হ্যাঁ, তো এইভাবে তিনি পৃথিবীতে আসছিলেন। এখন যদি তিনি পৃথিবীতে আসে, হ্যাঁ, তাহলে ব্যাপারটা হচ্ছে যে এই যে আরশ, আল্লাহ বলছেন যে তিনি আরশে সমাসীন হয়েছেন বা আরশে থাকেন। এই পৃথিবী থেকে আরশটা হচ্ছে ঠিক 7টা আসমান পেরিয়ে অনেক দূরে। হ্যাঁ, তো তিনি যদি এই পৃথিবীতে আসতে চান তাহলে আমরা জানি যে তাকে মিল্কিওয়ে ছায়াপথে আসতে হবে। হ্যাঁ, এই মিল্কিওয়ে ছায়াপথের দূরত্ব এই প্রান্ত থেকে ওই প্রান্ত হচ্ছে 1 লক্ষ আলোকবর্ষ। আপনারা যদি ইন্টারনেটে সার্চ দেন তাহলে দেখবেন যে এই মিল্কিওয়ে ছায়াপথের অরিয়ন বাহু আছে। হ্যাঁ, অরিয়ন বাহু, এই অরিয়ন বাহুর মধ্যে আমাদের এই সৌরজগৎ এবং এই পৃথিবী, এই অরিয়ন বাহুর মধ্যে আল্লাহ তাআলা বলছে যে তিনি প্রথম আসমানকে সাজিয়েছেন তারকারাজি দ্বারা। হ্যাঁ, তারকারাজি দ্বারা। আমরা তো রাতের বেলা যে তারকাগুলো দেখি, এটা মোটামুটি কত দেখা যায়, প্রায় 6000 তারার মতো দেখা যায়, এবং গ্রামের দিকে গেলে এটা আরও বেশি দেখা যায়। তাহলে আল্লাহ বলছেন যে তারকারাজি দ্বারা সাজিয়েছে। তো আল্লাহ যদি পৃথিবীতে আসতে হয় তাহলে এই মিল্কি ছায়াপথের এই অরিয়ন বাহুতে আসতে হবে। আপনারা একটু ইন্টারনেটে সার্চ দিয়ে দেখবেন যে আল্লাহ তাআলা তাহলে এই অরিয়ন বাহুতে আসতে হয়েছে, এবং এই অরিয়ন বাহুতে অনেক তারা আছে। আর এই জন্যই আল্লাহ তাআলা বলছেন যে প্রথম আসমানকে আল্লাহ তাআলা সাজিয়েছেন তারকারাজি দ্বারা। হ্যাঁ, এই অরিয়ন বাহু থেকে 7000 আলোকবর্ষ দূরে এবং 7000 আলোকবর্ষ পরে এই মিল্কিওয়ে গ্যালাক্সির আর একটা ন্যাজ আছে, এই সাপের মতো। হ্যাঁ, এই মিল্কিওয়ে ছায়াপথটা এরকম সাপের মতো, আপনারা যদি ইন্টারনেটে সার্চ দেন তাহলে দেখবেন এই সাপের মতো যে প্যাচটা আছে, এই প্যাচটা পেরিয়ে কিন্তু এই অরিয়ন বাহুতে, তারপরে এই সৌরজগতে, তারপরে এই পৃথিবীতে এবং তুর পাহাড়ে মুসার সাথে তিনি দেখা করতে আসছিলেন। হ্যাঁ, হযরত মুসা আলাইহিস সালাম তিনি একজন নবী ছিলেন, আপনারা জানেন, এ বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না। তো এখন এই আমরা যে মিল্কিওয়ে ছায়াপথে আছি, এই মিল্কিওয়ে ছায়াপথের দূরত্ব হচ্ছে 1 লক্ষ আলোকবর্ষ। এবং বিজ্ঞানীরা বলতেছে যে মোটামুটি প্রায় 2 লক্ষ কোটি এরকম ছায়াপথ আছে। হ্যাঁ, 2 লক্ষ কোটি। এবার বোঝেন তাহলে কতটুকু। এখন এই মিল্কিওয়ে ছায়াপথের দূরত্বই যদি প্রায় 1 লক্ষ আলোকবর্ষ হয়, তাহলে এই 2 লক্ষ কোটি ছায়াপথের দূরত্ব কত হবে বুঝেন? বিশাল কিছু ব্যাপার স্যাপার। এটা নিয়ে আসলে বলার মতো কোনো অবস্থা আমাদের নেই। তাহলে প্রশ্ন হচ্ছে যে আল্লাহ তাআলা কত কিলোমিটার পথ পাড়ি দিয়ে আসলেন? আমরা জানি যে আলোর যে দূরত্ব বা প্রতি সেকেন্ডে আলো যে দূরত্ব অতিক্রম করে, এটি হচ্ছে প্রায় 3 লক্ষ কিলোমিটার, 3 লক্ষ কিলোমিটার। এবং বিজ্ঞানীরা বলতেছে যে প্রায় 1400 কোটি আলোকবর্ষ দূর পর্যন্ত তারা একটা ছবি তুলতে পারছে, এবং সেখানেও দেখছে যে শুধু ছায়াপথ আর ছায়াপথ, ছায়াপথ আর ছায়াপথ, এবং তারা কিন্তু সেখানে গিয়ে আসলে তেমন কিছু পায়নি। তাহলে বোঝা যাচ্ছে যে বিজ্ঞানীরাও এখন পর্যন্ত নিশ্চিত না যে এই পৃথিবী বা এই মিল্কিওয়ে ছায়াপথ এই 2 লক্ষ কোটি ছায়াপথের মধ্যে ঠিক কোথায় অবস্থিত, এটা কিন্তু বিজ্ঞানীরা জানে না। তো সুতরাং বিজ্ঞানীরা যদি না জানে, তাহলে আমরাও বলতে পারতেছি না যে আসলে আল্লাহ তাআলা ঠিক কত কিলোমিটার পথ পাড়ি দিয়ে বা কত দূরত্ব অতিক্রম করে বা কত আলোকবর্ষ পথ পেরিয়ে তিনি এই পৃথিবীতে আসছে, এটা আমরা বলতে পারতেছি না। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, হাদিসটা বলি তাহলে মোটামুটি দূরত্বটা বোঝাতে পারবো। যে তিনি বলছেন যে প্রথম আসমান থেকে ঠিক পরের আসমান, তারপরের আসমান, এরকম প্রত্যেকটা 7টা আসমান আছে। এই 7টা আসমানের এক একটা দূরত্ব হচ্ছে 500 বছরের পথ, 500 বছর। আমরা জানি যে মিল্কিওয়ে ছায়াপথের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত হচ্ছে 1 লক্ষ আলোকবর্ষ। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের দূরত্বের কথা বলছে আসলে আমরা কিন্তু সেটা জানি না, হয়তো তিনি অন্য কিছু বুঝিয়েছেন। তাহলে বোঝা যাচ্ছে যে আলোর গতিতে আল্লাহ তাআলা আসেনি, তাহলে আরও অনেক দূরত্ব গতিতে কোনো কিছুতে তিনি আসছে। আর যদি প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব 500 বছরের হয় এবং আলো যদি 3 লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে, নিঃসন্দেহে আলোর গতিতে এই কথা বলা হয়নি। তাহলে পৃথিবীতে এমন কোনো গতি একটা আবিষ্কৃত হবে যেটির দূরত্ব যখন প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব যখন 500 বছর লাগবে, তাহলে বোঝা যাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কথার বিষয়টির বা ওই পদার্থের উপরে তিনি এই কথাটা বলেছেন যে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব হচ্ছে 500 বছর। তাহলে যেরকম 7টি আসমান আছে আমরা জানি, হ্যাঁ, তাহলে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, তারপরে আসমান, তারপরে আসমান, এভাবে 500 বছর করে যদি হয় তাহলে 5 7টা 3500 বছর। তাহলে আল্লাহ তাআলা প্রথমে সাত আসমান পেরিয়ে আসতে হয়েছে 3500 বছরের পথ। হ্যাঁ, 3500 বছর। এরপরে কি আছে? লৌহে মাহফুজ আছে, তারপরে কুরসি আছে, সিদরাতুল মুনতাহা আছে, তারপরে আল্লাহ তাআলার আরশ। এবং অনেকেই বলে যে আল্লাহ অনেক বড়, তার মানে তিনি এত বিশালের উপরে থাকে, তার মানে তিনি আকৃতিতে বড়। ব্যাপারটা কিন্তু এরকম নাও হতে পারে। আল্লাহ তাআলা হয়তো আকৃতিতে বড় ব্যাপারটা এরকম না হয়ে ক্ষমতায় বড় হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে 3500 বছরের পথ শুধুমাত্র ওই প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এভাবে সাত আসমান পেরিয়ে তিনি পৃথিবীতে আসছে, ব্যাপারটা কিন্তু এরকম না। কারণ তিনি মুসার ডাকে তিনি পৃথিবীতে আসছে। মুসা ইসলাম তো অল্প সময়ে পৃথিবীতে ছিলেন, তাহলে আল্লাহ তাআলা খুব দ্রুত কোনো কিছুতে চড়ে বা পরিভ্রমণ করে তিনি পৃথিবীতে আসতে হয়েছে। এখন নিশ্চয়ই তিনি এই 3500 বছর পথ ধরে অতিক্রম করে আলোর গতিতে আসেনি, বা আল্লাহ রসুল যে দূরত্বের কথা বলেছে বা যে পদার্থের কথা বলেছে সেটির কথা কিন্তু রাসূল ইসলাম হয়তো বুঝাননি, এবং আল্লাহর কিন্তু এত সময়ও লাগার কথা নয়। সো আল্লাহ খুব দ্রুতই আসছিলেন। হ্যাঁ, সো মোটামুটি বোঝা গেল যে মিল্কি ছায়াপথ, তারপরে 2 লক্ষ কোটি ছায়াপথ, সাত আসমান, প্রত্যেক আসমানের দূরত্ব 500 বছর, তারপরে সিদরাতুল মুনতাহা, লৌহে মাহফুজ, তারপর আরশ আজিম আল্লাহ তাআলা থাকেন। সেখান থেকে পৃথিবীর যে দূরত্ব সেটি অনেক অনেক, কিন্তু আল্লাহর কাছে এটা কিন্তু এত সময় লাগেনি। হ্যাঁ, আল্লাহ খুব অল্প সময়ের মধ্যেই আসছেন এবং পৃথিবীতে এসে মুসা ইসলামের সাথে দেখা করে আবার তিনি পৃথিবী থেকে চলে গেছেন। তো আল্লাহ তাআলা পৃথিবীতে আসছিলেন, হ্যাঁ, এটা সংশয়বাদীদের হওয়ার কিছু নেই। এবং আল্লাহ তাআলা যে কোন গতিতে আসছে সেটা আসলে আমরা তো জানি না, তবে আল্লাহর কাছে কিন্তু এটা আসলে কোনো বিষয় নয়। তো যারা বলে যে আল্লাহ তাআলা সব জায়গায় বিরাজমান, তারা কিন্তু এটা আসলে সঠিক অর্থে বলে না, কারণ আল্লাহ তাআলা বলছেন যে তিনি আসমানে থাকেন। হ্যাঁ, তো আসমানে থেকে এই পৃথিবীর দূরত্ব তো আপনারা বুঝলেন যে কত দূর হতে পারে। তো কিসের দূরত্বের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমরা সেটাও জানি না। তো সেই হিসাবে বলা যায় যে আসমানে আল্লাহ তাআলা থাকে এবং সেখান থেকে যেহেতু তিনি সব কিছু দেখতে পারেন, এইভাবে তিনি আসলে সব জায়গায় বিরাজমান। আসলে তিনি ফিজিক্যালি সব জায়গায় বিরাজমান ব্যাপারটা কিন্তু এরকম নয়, তিনি আসলে আসমানেই থাকেন এবং তিনি পবিত্র কোরআনে বহু আয়াতে এরকম বলা হয়েছে, এবং সেখান থেকেই পৃথিবী সহ সব কিছু তিনি দেখতে পারেন বলে তিনি সব জায়গায় বিরাজমান। এভাবেই তিনি আসলে সব জায়গায় বিরাজমান এবং পৃথিবীতে তিনি পরিভ্রমণ করছেন। হ্যাঁ, এটা সত্য কথা এবং সেটি এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে হযরত মুসা ইসলামের সাথে দেখা করার জন্য তিনি পৃথিবীতে আসছিলেন। আশা করি আপনারা এই বিষয় থেকে মোটামুটি উপকৃত হয়েছেন। আসসালামু আলাইকুম।